ইস্তেঞ্জা করার সময় ৮টি সুন্নাত রয়েছে। আমরা যখন প্রস্রাব পায়খানা করতে যাব ওই সময় ৮টি সুন্নাত রয়েছে। এই ৮টি সুন্নাত অবশ্যই অবশ্যই আপনাকে ফলো করতে হবে। এই ৮টি সুন্নাত যদি আপনি মানেন তাহলে আল্লাহ রসুলের ভালোবাসা আপনি পেয়ে যাবেন। ৮টি সুন্নাত কি কি মনোযোগ সহকারে শুনবেন। ১ নাম্বার হলো ইস্তেঞ্জায় যখন যাবেন, অর্থাৎ প্রস্রাব পায়খানা করার জন্য যখন যাবেন, আপনার মাথা আপনি ঢেকে রাখবেন। মাথা ঢেকে রেখে আপনি ইস্তেঞ্জায় যাবেন, প্রস্রাব পায়খানা করার জন্য যাবেন। ২ নাম্বার হলো জুতা স্যান্ডেল পরিধান করে যাবেন, জুতা স্যান্ডেল ছাড়া যাবেন না। জুতা স্যান্ডেল পরিধান করে তারপরে প্রস্রাব পায়খানা করার জন্য যাবেন। ৩ নাম্বার হলো বাম পা দিয়ে আপনি ঢুকবেন, বাম পা আগে দিয়ে আপনি প্রস্রাব পায়খানায় ঢুকবেন, ইস্তেঞ্জা করার জন্য ঢুকবেন। ডান পা দিয়ে ঢুকবেন না, বরং বাম পা আগে দিয়ে আপনি প্রস্রাব পায়খানা করার জন্য ঢুকবেন। ৪ নাম্বার হলো দিলে দিলে ইস্তেগফার পাঠ করবেন। দিলে দিলে ইস্তেগফার আপনি পাঠ করবেন, অর্থাৎ অন্তরে আপনি ইস্তেগফার পাঠ করবেন। ৫ নাম্বার হলো ঢিলা কুলুক ব্যবহার করবেন। আল্লাহ রসুলের সুন্নাত, ঢিলা কুলুক আপনি ব্যবহার করবেন। ঢিলা কুলুক অবশ্যই ব্যবহার করতে হবে প্রস্রাব পায়খানা করার সময়। ৬ নাম্বার হলো পানি দিয়ে ধৌত করবেন। ইস্তেঞ্জা করার পরে আপনি পানি দ্বারা ধৌত করবেন। ৭ নাম্বার হলো ডান পায়ে বাহির হবেন, অর্থাৎ ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকবেন, বাহির হওয়ার সময় ডান পা দিয়ে বাহির হবেন। ৮ নাম্বার আগে পরে দোয়া পড়বেন। আগে পরে আপনি দোয়া পড়বেন, অবশ্যই অবশ্যই দোয়া পড়তে হবে। দোয়া যদি আপনি না পড়েন আল্লাহ রসুলের সুন্নত মানা হবে না। আল্লাহ রসুলের সুন্নত যারা মানবে না তারা কখনো খাঁটি মুমিন হতে পারে না। এরে আল্লাহর বান্দা, এই ৮টি সুন্নাত ইস্তিনজা করার এই ৮টি সুন্নাত, এই ৮টি সুন্নাতের উপর যদি আমল করেন, একটা সুন্নাতের উপরও যদি আপনি আমল করেন, একটা সুন্নতের কারণে আমার আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই জান্নাত দান করবে। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা আমাকে ভালোবাসতে চায়, আমার মহব্বত পেতে চায়, আমার রসুলকে তারা যেন মহব্বত করে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ অটোমেটিক তাকে আমি আল্লাহ ভালোবাসবো। তারা যেন আমার রসুলকে ভালোবাসে, যদি তারা আমার রসুলকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ ভালোবাসবো। এজন্য বাবা রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, সে আমি নবীকেই ভালোবাসলো। আর নবীকে ভালোবাসা মানে নবী বলেন, আমাকে ভালোবাসলে কি লাভ হবে জানো? আমার সঙ্গেই জান্নাতে তুমি থাকতে পারবা, আমার সঙ্গেই তুমি জান্নাতে থাকতে পারবা। আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, রসুলকে ভালোবাসতে হবে। রসুলের ভালোবাসা যদি পেতে চান, রসুলের সুন্নাতকে ভালোবাসতে হবে। রসুলের সুন্নাত ভালোবাসলে কি হবে? রসুলের সঙ্গেই জান্নাতে থাকা যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই আটটি সুন্নাত ইস্তিনজার সময় অবশ্যই এই আটটি সুন্নাতের উপর আমরা আমল করব। যদি আমি আপনি আমল করতে পারি এই আটটি সুন্নাতের উপর, অবশ্যই অবশ্যই রসুলের ভালোবাসা আমরা পেয়ে যাব। রসুলের ভালোবাসা পাইলে আল্লাহর ভালোবাসা পেয়ে যাব, আর আল্লাহর ভালোবাসা পাইলে অবশ্যই আমি আপনি জান্নাতের মেহমান হতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের এই আটটি সুন্নাত ইস্তিনজার সময় এই আটটি সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।